এ চান্দা মামা, এ মামা, এই মামা মরছো নাকি?
এই কালো শক্তি কি?
ওরে খাও খাও খাও।
হ্যাঁ আরে বাবা রে, নাস্তা করবো না রে বাবা এখন রে।
খাও। তোমার নাস্তা দিচ্ছে কে এখন? তোমাকে দিচ্ছি বিষ, বিষ খাও।
এই বিষ কেন? এমনি আমি স্বপ্নে দেখতেছি যে আমি শপথ নিচ্ছি, আমি এমপি হয়ে গেছি, আমি কি কি কর্মকাণ্ড করব সেরকম একটা ফিল আনতেছি।
আমি কি করলাম?
আরে বাবা, তুই আমার স্বপ্নের মধ্যে বিষ ঢাললি কেন সেটা কর।
তোমার স্বপ্নে যে বিষ ঢালছি, তোমার স্বপ্নটা যে বিষময় করিনি, এটা তোমার কপাল।
কেন?
তোমার বন্ধু ফজু মামা, সে কইছে জামাত ক্ষমতায় আসলে নাকি সে বিষ খাবে।
হুম,
যেহেতু তোমার বন্ধু কয়ে ফেলাইছে, এই জন্য তোমার নিয়ে এসে দিলাম, তুমি প্র্যাকটিস শুরু করে দাও বিষ খাওয়া, কারণ যে কোনো সময় তোমার ক্ষমতায় আসতেছে, তোমার বিষ খাওয়াটা মনে হয় ফরজ হয়ে যায় মামা।
মানে তুই আমাকে বাঁচিয়ে রাখতে চাস না, একটা কথা হয়ে গেছে না হয় সেটা নিয়ে খালি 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 করে। ওরে বাবা, আমরা তো একটা মানে আমি রাস্তাঘাট কত কিছু করছি না, নিজে করছি না।
হ্যাঁ, কি করছো তুমি?
রাস্তাঘাট, তারপরে এই সেই কত কিছু, এই রাস্তাঘাট, তারপরে ধর ওই রাস্তাঘাট, তারপরে হচ্ছে
ওই রাস্তাঘাট, ওই ঘুরে ফিরে রাস্তাঘাট। তুমি কখন রাস্তাঘাট করছো? যখন জামাতের এমপি আছিল তখন তুমি সেই এমপির কন্ট্রাক্টর আছিলে। তা কন্ট্রাক্টর হিসেবে রাস্তা কে করবে? তুমি করবা না আমি করবো?
এই চুপ থাক, খালি কথা কয়। এই কালো শক্তি আমাকে একদমই করবে। এমনি আমি একটা মদিনার ইসলাম ফিল হচ্ছে।
ওরে বাবা, মদিনার ইসলাম তোমার বিরুদ্ধে টুপি টাপি খুঁজে লাভ নাই, তুমি তো ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে দিছো। তোমার বিরুদ্ধে বিএসপি লেগে গেছে।
বিএসপি কে রে?
বাংলাদেশ সনাতন পার্টি।
হ্যাঁ,
এই যে হিন্দুদের বিরুদ্ধে কইছে না পূজা নাকি শয়তানের ইবাদত। তুমি কিসের জন্য করে মামা এই হিন্দুদের ওই ধর্মীয় জায়গায় হাত দিতে গেলা? তোমরা চাও মদিনার ইসলাম, তোমার মদিনার ইসলামের মধ্যে এরকম আছে অন্য ধর্মকে খোঁচা দেওয়া?
ওরে থাম তোরে, মানে তোরা কোনো লেবাসও ধরতে দিস না। আমার একটা ধর্ম নিয়ে একটু কথা হয়ে গেছে, সেটা নিয়ে কত কথা, আমার আর ভালো লাগে না রে, এগুলো অশান্তি। মানে তুই আমাকে তো দেখতেছি কিছুই করতে দিবি না।
তোমাদের কর্মকাণ্ডে কমিউনিস্ট আর বাম,
মুখে চাই মদিনার ইসলাম,
নির্বাচনের আগে সাজো
পাক্কা মুসলমান।
কর্মকাণ্ডে কমিউনিস্ট আর বাম, মুখে চাই মদিনার ইসলাম, নির্বাচনের আগে সাজে পাক্কা মুসলমান। এরাই ধর্ম ব্যবসায়ী ভাই, এরাই ধর্ম ব্যবসায়ী ভাই, জানে তো ভাই সে নিজেও, চাঁদাবাজে ভোট দেবে না কেউ, চাঁদাবাজে ভোট দেবে না কেউ।
এবার
ওরে ভালোর দিকে উঠছে ঢেউ ভাই, ভালোর দিকে উঠছে ঢেউ, চাঁদাবাজে ভোট দেবে না কেউ, চাঁদাবাজে ভোট দেবে না কেউ, কেউ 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 কেউ।
এবার তাই নাকি?